এই মুহূর্তে বসে আছি মেঘনার কুল ঘেঁষে রামপ্রসাদ যেই জায়গা আছে এই জায়গাতে, যে পুরানো যে জায়গাটা, এটা কিন্তু নদী বিলীন করে ফেলছে। এখন নতুন যেই বোট রাখার যেই জায়গা, এই জায়গাতে বসে আছি। এবং এখানে বসে বসে একটা জিনিসই উপলব্ধি করতে পেরেছি, যেটা হলো যে আমাদের যে সুস্বাদু যে ইলিশটা খাই, এটার পিছনে কিন্তু অন্যরকম বা অন্য পরিশ্রমের মাত্রা অতিরিক্ত। নদীতে যাওয়া, পুরো একদিন থাকা, অনেকে 15 দিন থাকা, তারপরে আবার ফিরে আসা, সব মিলিয়েই অন্যরকম। কারণ এদের টেস্টি জিনিসের জন্য আসলে অনেক পরিশ্রম। এটা উপলব্ধি করতে পারি যখনই একটু নদীর কাছাকাছি আসি, বসি, এবং কি যেটা আমরা এর আগে হয়তো আমরা ওইভাবে, এই যে একটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে আর কি, নদীর মাঝখানে একটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এটা কিন্তু ইলিশ মাছ ধরার যে জাল আছে, এটা কিন্তু একদম গোড়ার সাইডটা আর কি, এটা কিন্তু অনেক বড়। এই যে তারপরে সাদা সাদা কিছু পুলুট দেখা যাচ্ছে, এটা কিন্তু জাল, জাল টানার পরে মাছ নিয়ে আর কি, এই যে পিছনে যেই ঘাট আছে এই ঘাটে নিয়ে আসে আর কি বোট সহকারে। তারপরে এখানে এসে সব মাছ বিক্রি করে আবার জাল যদি একটু ছিঁড়া ফাটা থাকে এটাকে রিপেয়ারিং করে আর কি, আবার এই সমুদ্রে, এই মেঘনাতে, এই মেঘনায় যারা মাছ ধরে এবং মেঘনার থেকে যারা আবার বঙ্গোপসাগরে যায়, তারা কিন্তু 15 দিন এক মাসের জন্য যায়। আর মেঘনাতে যারা করে মাছটা ধরে আর কি প্রপারলি, ইলিশ মাছ, পোয়া মাছ, আরও চুলের ডাডি, বিভিন্ন যত সামুদ্রিক যত মাছ আছে, এরা দিনাদিনই কাভার করতে পারে, বা রাত্রে যায় সকালে আসে, বা সকালে যায় রাত্রে আসে। এবার আর এগুলাতে কিন্তু যেমন পরিশ্রম আছে তেমনই ইনভেস্ট আছে। আপনি মনে করতে পারেন খালি জাল ফালাইলেই মাছ আসে, তা কিন্তু না। এগুলাতে প্রচুর পরিমাণ ইনভেস্ট, প্রচুর পরিমাণ টাকা লাগে, যেটা আমাদের চিন্তার বাইরে। আপনি যখন সমুদ্রের পাড়ে আসবেন, কথা বলবেন কারো সাথে, আসলে কল্পনাবিহীন যেগুলার ইনভেস্টমেন্ট। আসলে এই যে এদের যেই জিনিসটা আর কি, যেটা আল্লাহর দেওয়া নেয়ামত এবং কি যাদের পরিশ্রমে আমরা সুস্বাদু মাছটা খাই, তাদেরকে thank you বলতে চাই। কারণ আমরা তো বাজার থেকে খালি টাকার মূল্যে কিনে নিয়ে বাসায় খাই, আর যারা এত পরিশ্রম করে তাদের বাজার মূল্যে বিক্রির মাধ্যমে তাদের জীবিকা আয় করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ তাদের ত্যাগের বিনিময়ে আমরা সুস্বাদু কিছু পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো বড় করছি না এই জন্য, সব মিলিয়ে যে আপনারা যেন দেখে যেন কাভার করতে পারেন। তো ভোলার বাইরে যাব না, এবার ভোলার ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্তে ঘুরবো, আপনাদের সাথে শেয়ার করব ভিডিওগুলো। তো সবাই ভালো থাকবেন, বিশেষ করে প্রবাসীরা নিজের প্রতি যত্নশীল হবেন এবং পরিবারকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো চলে গেলাম, দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।